হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই দেখে থাকবেন আমি এই ফ্লাওয়ারটার শর্ট ভিডিওতে, দুইটা শর্ট ভিডিওতে পার্ট ওয়ান এবং পার্ট টু করে টিউটোরিয়াল দিয়েছি রিটেন প্যাটার্নে। দুইটা পার্ট ছিল। প্রথম পার্টে ওপরের অংশটুকু ছিল, আর সেকেন্ড পার্টে হচ্ছে আমার বড় প্যাটালের যেই ফুলটা সেটা পরে আমি জয়েন দিয়ে নিয়েছি। তো যারা রিটেন প্যাটার্নের ভিডিওটা বুঝেন নাই বা কোনো সমস্যা মনে করছেন, তারা একটু কষ্ট করে আমাকে কমেন্ট বক্সে জানালে আমি এই বড় ফ্লাওয়ারটার একটা বড় টিউটোরিয়াল দিব আর কি, শর্ট ভিডিও না দিয়ে লং ভিডিও দিব। তো এখানে হচ্ছে আমি কোনো সুতার কোনো কথা বলছি না যে আপনি কোন সুতা ইউজ করবেন, কারণ এখানে আমার একটা মিক্স সুতা আমি ইউজ করেছি। সামার ইয়ার্ন আছে কিছুটা, কিছুটা এনে আছে, কিছুটা মিল্ক কটন আছে। তো আপনারা যদি এই ব্যাগটাকে একটু শক্তপোক্ত করতে চান তাহলে একটু শক্ত টাইপের সুতা, যেমন চিকন মালাই কট বা অন্যান্য যেই সুতাগুলো আছে যেমন সামার ইয়ার্ন আছে, তো আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তা আমি এটা উলের সুতা আমার কাছে অ্যাভেলেবল ছিল, আর আমার কাছে সাধারণত যেই বেশিরভাগটুকুই আমি করেছি হচ্ছে লেফট ওভার ইয়ার্ন দিয়ে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই বড় ফুলটাকে আমি বাকিগুলা জয়েন দিয়ে নিয়েছি। আমি বলেছিলাম ভিডিওতে যে আটটা ফুল করেছি, বড় ফুল, সেটাকে আমি হচ্ছে জয়েন দিয়ে একটা ব্যাগ বানাবো, ফ্লাওয়ার গার্ডেন ব্যাগের কথা বলেছিলাম। তো এখন আমি বেশিরভাগটাই আমি জয়েন দিয়ে ফেলেছি আপনাদের জন্য দেখানোর জন্য। এখানে আমি একটা ফুল রেখে দিয়েছি যে এটা হচ্ছে আমি টিউটোরিয়াল হিসেবে আপনাদের দেখাবো যে কিভাবে আমি এটা করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বড় ফুলগুলা সব জয়েন দিয়ে নিয়েছি এবং মিডিলের ফুলটা সেটা আমি শেষে দেখাবো। আগে জয়েনটা কিভাবে করেছি এই ফুলটা সেটা আগে দেখে নেবেন। তো এখানে আমি প্যাটালের সাথে জয়েন দিয়েছি, নিচের দুইটা প্যাটাল আর সাইডের ফ্লাওয়ারের যেই প্যাটাল আছে সেই প্যাটাল দিয়ে, এবং নিচে যেই প্যাটাল থাকবে আমি এইখানে সাইডে করতে গেলে আপনার তিন তিন পাশে হচ্ছে জয়েন্টটা পড়ছে, তিনটা প্যাটালের সাথে পড়ছে। তো আমি দেখতে পাচ্ছেন ওপরে যে আরেকটা এক্সট্রা সুতা দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি এবং স্লিপ স্টিচ দিয়েই হচ্ছে জয়েন্টটা করে নিয়েছি। তো এখানে এক্সট্রা যেই সুতা সেটার জন্য কিন্তু আমাদের ফ্লাওয়ারটা আরও বেশি একটু গ্লেজি হয়েছে, যে একটু বোঝা যাচ্ছে ফ্লাওয়ারের শেপটা। তো এখানে আমি নিয়েছি হচ্ছে উলের সুতা।
তা দেখতেই পাচ্ছেন যে সুতাটা কেমন কি বলবো কুকড়ায় আছে আর কি। তো কুকড়ানোর কারণ হচ্ছে যে এটাতে আমি একটা প্রজেক্ট করেছিলাম যেটা ভুল হওয়ার কারণে আমি এটা আবার রেখে দিয়েছি। আমার বেশিরভাগটাই আমি বলেছি যে লেফট ওভার ইয়ার্ন দিয়েই করেছি। আর আপনারা এটা যদি করতে চান, এটার আসলে কোনো কালার কোনো কিছু নেই, আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ইউজ করতে পারেন। আর বেশি চিন্তা না করে হিজিবিজি কালার দিয়ে করলেই মনে হয় ব্যাগটা বেশি সুন্দর হয়, আমার কাছে মনে হয়। তো এখন আমি সুতা প্রথমে নট দিয়ে নিয়েছি। নট দিয়ে নিয়ে আমাদের সাইডে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে প্রত্যেকটা প্যাটালের বাইরে একটা বাউন্ডারি করে নিয়েছিলাম। তো বাউন্ডারির ব্যাক লুপটা দিয়ে আমি এখানে নটটা বের করে নিব। বের করে নিয়ে আমি প্রথমে একটা চেইন করে নিব। তো একটা চেইন করে নিচ্ছি, নিয়ে আমি আমাদের প্রত্যেকটা স্টিচের ব্যাক লুপ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিব। এভাবে করে প্রত্যেকটা স্টিচের ব্যাক লুপ দিয়ে স্লিপ স্টিচ করে নিব। আর ওইখানে গিয়ে আমরা প্যাটালের মাথায় গিয়ে আমরা আরেকটা যে আমাদের ব্যাগের প্যাটাল আছে সেটার সাথে জয়েন করে নিব। তো এখানে আমি যেখানে বসাবো সেই জায়গাটাকে ঠিক করে নিয়েছি যে আমি কোথায় আসলে বসাবো। এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের পেছনের ফুলটাও আছে সাইডে যেটা জয়েন দিতে হবে, এবং সামনে হচ্ছে আমরা দুইটা ফুলের সাথে জয়েন দেব। আর আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন যে মেজার জানি ঠিক থাকে, মানে নিচের প্যাটাল আর ওপরের প্যাটালের দুটা জানি সেম মেজারে থাকে। হুম, তো সেই ব্যাপারটাই এখানে আপনাদের দেখাচ্ছি যে আপনারা যেন যখন জয়েন দিবেন সেটা যেন এলোমেলো না হয়, প্যাটাল জানি সেম মাপ মতো আর কি বসাইতে পারেন বা বসে, সেই ব্যাপারটা খেয়াল রাখবেন। তো এখানে আমি প্রথমে স্লিপ স্টিচ দিয়ে নিয়েছি, দিয়ে এখন হচ্ছে জয়েন দিব। তো এখানে আমি আগের ফ্লাওয়ারের যে স্লিপ স্টিচটা দিয়েছিলাম ওভার বর্ডার করে, সেই স্লিপ স্টিচের যেই ব্যাকে মানে নিচে যে স্টিচ ছিল সেটার সাথে কিন্তু আমি জয়েন দিচ্ছি। আপনারা ভালো করে খেয়াল দেখেন করে দেখেন, কারণ আপনারা যদি সেই স্টিচ না দিয়ে ফ্লাওয়ারের কোনো স্টিচের সাথে জয়েন দিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার মানে টাইট হবে না, লুজ হবে। সেক্ষেত্রে আপনার স্টিচটা জয়েন্টটা হচ্ছে লুজ হবে। আর আপনি যদি আগের ফ্লাওয়ারের বর্ডারের সাথে যদি আপনি জয়েন দিতে যান সেক্ষেত্রে আপনার জয়েন্টটা হচ্ছে টাইট হবে।
আমি প্রথম যেই ফুলটা করেছিলাম সেটাতেও আগে আমি এরকম করে হচ্ছে ওভার কি বলবো আরেকটা কালার দিয়ে ওভার স্লিপ স্টিচ দিয়ে এরকম ওভার ড্র করে নিয়েছিলাম, তারপরে জয়েন দেওয়া শুরু করেছি। তো আমি এভাবে করে দেখতেই পাচ্ছেন কিভাবে জয়েন দিয়েছি, তো এভাবে করে জয়েন দিয়ে নিব। পেটালের মাথায় জয়েন দিয়ে আবার আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের প্যাটালের যে বাকি অংশ আছে সেটাতে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো এই পাশে আমি দুইটা প্যাটালে জয়েন করে নিয়েছি এরকম করে চার সাইডে, মানে নিচে দুইটা প্যাটালে জয়েন দিব এবং পাশের দুইটা প্যাটালের সাথে জয়েন দিব। এই দুইটা পেটালের সাথে জয়েন দিব আর আমাদের সাইডের দুইটা পেটালের সাথেও আমরা জয়েন দিব। ওপরে দিচ্ছি না, কারণ ওপরে আমাদের চেনের জায়গাটা থাকবে, ব্যাগের যে খোলা অংশটা সেটা। তো আমি এরকম করে জয়েন দিব। এখানে আমি আবার বেগুনি কালারের যে ফুলটা আমাদের সেখানে আমি আবার দেখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু কোনোভাবেই ফ্লাওয়ারের আগের কোনো স্টিচের সাথে জয়েন দিতে যাবেন না, তাহলে কিন্তু লুজ হবে, কারণ এই ব্যাপারটা ভেরি ইম্পর্টেন্ট। আগের ফ্লাওয়ারের যে ওভারড্রটা করা হয়েছে, ওপরের যেই স্লিপ স্টিচটা করা হয়েছে সেটার সাথে আমি আমার প্যাটালের মাথাটা জয়েন দিচ্ছি। তো এভাবে করে আমি ফ্লাওয়ারটা পুরোটা জয়েন দিয়ে নিব। তো এখানে আমার জয়েন দেওয়া কমপ্লিট। তো শেষে আমি একটা চেন করে নিয়েছিলাম, সেই স্টিচটার ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে স্লিপ স্টিচ দিয়ে একটা চেন করে সুতা কেটে দিব। তো এই হলো আমাদের ফুলটা জয়েন। এভাবে করে আপনারা প্রত্যেকটা ফুল জয়েন করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সাইডে দুটা প্যাটাল আর নিচে দুটা প্যাটাল। এই ব্যাপারটা মেজারমেন্টটা আপনারা ঠিক রাখবেন যে সমান সমান জানি হয়। আর এদিকে আমি এক্সট্রা যে আমার ইয়ার্নটা ছিল সেটা আমি ভেতরে হাইড করে দিচ্ছি।
তো এখন যেটা হয়েছে, ফ্লাওয়ার জয়েন করার পরে কিন্তু আমাদের মাঝখানে বেশ খানিকটা ফাঁকা জায়গা থাকছে, যেখানে আমি দেখতে পাচ্ছেন যে আরেকটা হলুদ রঙের ইয়ার্ন দিয়ে ফুল করে দিয়েছি। তো এই ফুলের এখন আমি কিভাবে করেছি সেটাই আপনাদের দেখাবো। তো এখানে আমাদের একটা ফুল জয়েন দেওয়ার পরে আমাদের দুইটা গ্যাপ হয়েছে, সামনে একটা আর সাইডে একটা। তো এই দুইটা জায়গায়ও এখন আমরা ফ্লাওয়ারটা করে নেব। তো এখানে আমাদের মোট হচ্ছে আটটা প্যাটাল করতে হবে, কারণ আমাদের আটটা পেটালেরই স্পেস আছে জয়েন দেওয়ার পরে। তো এখানে আমি প্রথমে উল সুতা নিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো সুতার কথা বলছি না, আপনাদের যেটা ভালো মনে হয় সেই সুতাটা দিয়েই আপনারা করতে পারেন। যদি কেউ উলি উলি টাইপ চান, একটু সফট হবে, তাহলে উলের সুতা দিয়ে করবেন। আর যদি কেউ শক্ত চান সেক্ষেত্রে মালাইকর বা সামার ইয়ার্ন দিয়ে করতে পারেন। তো আমি এখানে ম্যাজিক রিং করে একটা চেন করে নিচ্ছি। চেন করে নিয়ে এখানে আটটা সিঙ্গেল ক্রোশে করে নেব। তো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো আটটা সিঙ্গেল ক্রোশে করে নিয়ে আমি এখানে আমাদের ম্যাজিক রিংটা বন্ধ করে দিয়ে প্রথম যে আমরা সিঙ্গেল ক্রোশেটা করেছি সেটার ভেতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিব। তো এখানে স্লিপ স্টিচ দিয়ে নিয়ে আমি একটা চেন করে সুতা কেটে দেব। এখন আমি ফুলটা হলুদ কালারের সুতা দিয়ে করব। তো এখানে আমি মিল্ক কটন ইউজ করেছি, আমাদের ইয়েলো কালারের মিল্ক কটন নিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ইয়েলো হোক বা অরেঞ্জ হোক, আপনাদের যে কোনো যেই কালারটা পছন্দ হয় সেই কালারটা আপনারা দিতে পারেন। আমি বারবার বলছি এই কালারটা আসলে প্ল্যানিং করে আমি কোনো কাজ কিছু করিনি, এটা হচ্ছে আপনার পছন্দসই যে কোনো কালার দিয়ে করতে পারেন। আর হিজিবিজি কালারেই মনে হয় ব্যাগটা বেশি ভালো লাগে। তো এখানে আমি প্রথমে প্রথমে স্টিচের ভেতর দিয়ে আমাদের অরেঞ্জ কালারের যে নট করে নিয়েছি সেটার বের করে আনবো।
তো এখানে প্রথমে আমি তিনটা চেন করে নিচ্ছি, দুই তিন, তিনটা চেন করে নিলাম। এবার একটা ডাবল ক্রোশে করব, সেম চেন সেম চেনের মধ্যে দিয়ে, সেম স্টিচের ভিতর দিয়েই আমি একটা ডাবল ক্রোশে করে নেব। নিয়ে এখন আমাদের প্রথম একটা পেটাল নিব আমি, যেহেতু এখানে আমি বলেছি যে আটটা পেটাল হবে, তো যে কোনো আপনি দেখে বুঝতেই পারবেন যে কোন কোন প্যাটালে জয়েন হবে ফাঁকা জায়গাটা দিয়ে। তো আমি একটা প্যাটালের সাইডে আপনি আবার বলছি যে সাইডের যে ওভার স্টিচগুলো আছে, আমি ওভার স্টিচ স্লিপ স্টিচ দিয়ে করেছি, সেইটার নিচের যে আমাদের লুপটা আছে সেলাইয়ের মতো দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কোন সুতার সাথে আমি জয়েন দিচ্ছি। তো সেটার ভেতর দিয়ে আমি এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। দিয়ে নিয়ে আবার আমি সেম স্টিচের ভেতর দিয়ে আরেকটা ডাবল ক্রোশে করে নিব। ডাবল ক্রোশে করে নিয়ে আবার আমি তার পরের যে স্টিচটা আছে সেটার ভেতর দিয়ে স্লিপ স্টিচ করে নিব। তো এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এখন আমি আবার তিনটা চেন করে নিব, এক দুই তিন, তিনটা চেন করে নিলাম। নিয়ে আমাদের সেম স্টিচের ভেতর দিয়ে আবার তার পাশের যেই সরি তার পাশের যে স্টিচটা আছে সেটাতে আমরা জয়েন দিয়ে নিব স্লিপ স্টিচ দিয়ে। তো আর পাশের স্টিচটাতে আবার আমরা তিনটা চেন করব, চেন করে আবার একটা ডাবল ক্রোশে করে নিলাম। নিয়ে পরের যে আমাদের প্যাটালটা আছে, যে প্যাটালে জয়েন দিয়েছি তার পাশের যে প্যাটালটা আছে সেটাতে আমরা স্লিপ স্টিচ দিব। এভাবে করে আমরা আটটা পেটাল করব, আটটা পেটাল আটটা ফ্লাওয়ার বড় ফ্লাওয়ার প্যাটালের সাথে জয়েন করে নিব। এই জায়গাটা আপনার স্টিচগুলো একটুখানি হার্ড থাকে, তো একটুখানি ট্রিকি মনে হতে পারে, কিন্তু হুক দিয়ে আপনি একটু ঢিলে করে নিয়ে তারপরে জয়েন দিলে ব্যাপারটা সহজ হবে। তো এভাবে করে আমি আটটা প্যাটালেই আটটা প্যাটাল মানে ছোট প্যাটাল আর কি জয়েন দিয়ে নিব করে, ইয়েলো কালারের, যেটা আমি ইয়েলো কালার বলছি তাহলে বুঝতে সুবিধা হবে। তো আবার আমি একটা ইয়েলো কালারের প্যাটার্ন প্যাটাল জয়েন দিচ্ছি, দিয়ে এখন আমি আবার চেন করে নিব, এক দুই তিন, নিয়ে পাশের যে স্টিচটা আছে সেটার সাথে জয়েন করে নিব।
তো এভাবে করে আমি এই আটটা প্যাটালের সাথে জয়েন দিয়ে নিব এবং আমাদের ফাঁকা জায়গাগুলোতে, মানে আমাদের দুইটা ফাঁকা জায়গা ছিল, এই দুইটা জায়গায় দুইটা ফুল করে নিব। হলুদ কালারের যেই ফুলটা সেটা দুইটা করে নেব মাঝখানে এবং সাইডে। এখানে আরেকবার ভালো করে খেয়াল করবেন কিভাবে করছি। ওইখানে আমার ফুটেজটা কাট হয়ে গিয়েছিল, এই জন্য আবার দেখাচ্ছি। আচ্ছা, এই ব্যাগটা আমি কত ইঞ্চি কোনো মেজারমেন্ট দিচ্ছি না, কারণ আপনি যেই কয়টা ফুল করবেন সেই অনুসারে আপনি ছোট বা বড় করতে পারেন। এটা দিয়ে কেউ চাইলে টোট ব্যাগ বানাতে পারেন অনেকগুলো ফুল করে। এভাবে সেম প্রসিডিউরটা সেম। আমি এখানে একটা মোবাইল ব্যাগ টাইপের আর কি ছোট একটা পার্স মতন করে নিচ্ছি রেগুলার ইউজের জন্য। তো আপনারা চাইলে এটা দিয়ে আপনাদের পছন্দ মতো মেজার নিয়ে করে আপনাদের পছন্দ মতো ব্যাগ তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমরা পুরোটা ফাঁকা জায়গায় ফ্লাওয়ারটা কমপ্লিট করে নিব। তো এই হচ্ছে আমাদের ব্যাগটা। তো এখানে আমি পুরো কাজই কমপ্লিট করে নিয়েছি, এক্সট্রা ইয়ার্ন কেটে দিয়েছি এবং ভিতরে আমি কাপড় লাগিয়ে দিয়েছি চেন সহ, যাতে আমি ইউজ করতে আমার সহজ হয়। ভেতরে আমি এখানে সাদা একটা কাপড়, অফ হোয়াইট কালার একটা কাপড় লাগিয়ে দিয়েছি। আর সাইডের যে আমার দুইটা পেটাল ছিল, আপনাদের এখনই আমি দেখাবো যে সাইডের যেই প্যাটালটা ছিল, জয়েন্ট ছিল, দুই পাশে দুইটা প্যাটালের জয়েন্ট ছিল, সেটাতে কিন্তু আমি কোনো সেলাই করিনি। মানে যখন আমি ভেতরে ইনারটা সেলাই করেছি তখন হচ্ছে আমি খেয়াল রেখেছি যাতে এই দুইটা জয়েন্ট, প্যাটালের জয়েন্ট যাতে সেলাই না হয়। তো এই দুইটা আমি খোলা রেখেছি, কাপড়টা তার ভেতর দিয়ে করেছি, কিন্তু এই দুইটা খোলা রেখেছি তো যাতে আমার কোনো এক্সট্রা কোনো রিং ইউজ করতে না হয়, আমি আমার ব্যাগের ফিতাটা এভাবে লাগাবো এই জন্য। এখন আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে আপনারা এক্সট্রা করে রিং ব্যবহার করে ব্যাগের ফিতা লাগাতে পারেন, বা যদি কেউ চান যে আপনারা ব্যাগের ফিতাটাও ক্রোশে করে নেবেন তাহলে সেটাও কিন্তু করতে পারেন। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই ছিল আমাদের ব্যাগটা। তো নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।